মে মাসে মকর রাশির জাতক জাতিকারা অঙ্গার যোগ থেকে মুক্ত, তার মনে আনন্দে ভরপুর, সর্বক্ষেত্রে শুভ পরিবর্তন, অত্যন্ত শুভ পরিবর্তন। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, অনেকেই এই মকর রাশির ক্ষেত্রে আমাকে প্রশ্ন করেন, মকর রাশির ভালো যাবে না, কুম্ভ রাশির ভালো যাবে না। যাদের ভালো যাবে না বলছেন তারা দয়া করে নিচের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। আপনার জন্মকুণ্ডলিতে অবশ্যই সমস্যা আছে, তার জন্য ভালো যাচ্ছে না। 2024-এ বর্ষেশ্বর শনিদেব আনন্দ ক্ষেত্রে রয়েছে, তার মিত্র গ্রহরা ভালো অবস্থায় রয়েছে, ভালো যাবে না। অঙ্গার যোগ থেকে মঙ্গল বেরিয়ে গেল মীন রাশিতে, ভালো না যাওয়ার কারণ হতে পারে না। এরপর পরের আবার নক্ষত্র পরিবর্তন হচ্ছে, আরও ভালো অবস্থায় পৌঁছাবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন প্রবেশ করবে। এ নিয়ে আমার একাধিক ভিডিও দেওয়া আছে। ভীতি সঞ্চার যদি আপনার বিভিন্ন কারণে হয় সেটি আলাদা কথা। একটি মানুষের ভালো যাওয়ার জন্য তার অনেক কিছু কারণ থাকতে পারে, সর্বক্ষেত্রে Astrology দায়ী নয়। আপনি কাউকে মন্দ কথা বলবেন, সে আপনাকে ভালো কথা বলবে, এরকম তো নয়। আপনি রিস্ক নিয়ে রিস্ক ব্যবসাগুলো করছেন, শনির ব্যবসা খুব পারফেক্ট, ব্যবসা ভালো হবে না জেনে আপনি ব্যবসায় হাত দিলে সেটা ক্ষতিগ্রস্ত হবে। আমরা বলছি, কোথায় শুনছেন, প্রমোটারি বিজনেস আপনাদের জন্য ভালো হবে না এই মুহূর্তে। তারপরে যদি করে তো বিজনেসে ঋণ হবেই। হবার সময় যখন হবে বা বাইরে ডাইরেক্ট প্রতিবিধান করুন, তার জন্য তো গ্রহরত্ন পড়তে হবে তা নয়। গ্রহের অবস্থান বলবো প্রথমে, গোচর ভিত্তিক অবস্থান। তিনটি গ্রহ রয়েছে মেষ রাশিতে, রবি, শুক্র, বৃহস্পতি। কন্যা রাশিতে রয়েছে কেতু, মকরে রয়েছে চন্দ্র, কুম্ভেতে রয়েছে শনি, মিনে রয়েছে বুধ, রাহু, মঙ্গল। গ্রহের অবস্থান দেখে বুঝতে পারছেন অত্যন্ত সুন্দর একটি পরিস্থিতি তৈরি হয়েছে। শুভ যোগ কতগুলো তৈরি হয়েছে, ত্রিগ্রহী শুভ যোগ, চতুর্গ্রহী শুভ যোগ তৈরি হয়েছে মীন রাশিতে। চন্দ্র কদিন পরে ঢুকে যাবে মিনে, চতুর্গ্রহী রাজযোগ তৈরি হবে। ত্রিগ্রহী রাজযোগ অলরেডি এখন তৈরি হয়ে আছে। বহু বছর পর এত সুন্দর একটা সেম ডিগ্রি সেম মানে এসেছে। বৃহস্পতি, শুক্র এবং রবি, রবি শুক্র শুক্রাদিত্য যোগ, যা মানুষকে দাম্পত্য সুখ এবং আর্থিক দিকে ভরপুর করে তোলে। শুক্রাদিত্য যোগ একমাত্র যোগ যেখানে মানুষ ঋণ মুক্তির পথ খুঁজে পায়। যেগুলি বলা হচ্ছে সেগুলি করতে হবে। যেহেতু শনি বর্ষপতি, শনিবার অবশ্যই নিরামিষ আহার করবেন, নীল বস্ত্র পরিধান করবেন, শনি মন্দিরে গিয়ে অশ্বত্থ বৃক্ষে জলদান করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, রুদ্রদেবের অর্থাৎ পঞ্চমুখী হনুমান, যাকে আমরা রুদ্র অবতার বলি, তার বীজমন্ত্র করবেন। একাধিক ক্ষেত্রে আমার বীজমন্ত্র আছে। আদ্যাস্তোত্র পাঠ করবেন প্রত্যহ স্নান করে। এগুলো তো খরচ করার ব্যাপার নয়। ভালো থাকতে গেলে আপনাকে বীজমন্ত্র করতে হবে। মুনি ঋষিরা ভালো ছিলেন, তারা বীজমন্ত্র করতেন। শাস্ত্ররা রচনা করেছেন, সেই সমস্ত ব্যক্তিত্বের কথাগুলো ভাবুন যে কোথাও ভুল নেই। আপনি জল ঢালবো ইচ্ছা করলেও জল ঢালার জায়গা নেই।
এবার আমরা আসব মূল পর্বে। শরীর মন মোটের ওপর শুভ, ধন স্থান শুভাশুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবা অতি শুভ, শিক্ষা সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ। যারা মাঙ্গলিক, মাঙ্গলিক দোষ কাটিয়ে নেবে। যাদের জন্মকুণ্ডলিতে সপ্তমে গুরুচণ্ডাল দোষ রয়েছে, বৃহস্পতি কেতুকে নিয়ে অবশ্যই বৃহস্পতিকে স্ট্রং করবেন, তারা কবচ বা বৃহস্পতি কবচ পরিধান করবেন। রাস্তার অসুবিধাগুলো তো বলে দিচ্ছি, কার যা কার যেখানে প্রবলেম, যার বীজযোগ তৈরি হয়েছে শনিচন্দ্রকে নিয়ে দক্ষিণা কালী কবচ পরিধান করবেন। এখন বিভিন্ন ধরনের এখন সুন্দর সুন্দর ব্যবস্থা বেরিয়েছে, রুদ্রাক্ষ বেরিয়েছে, রুদ্রাক্ষ আগেই ছিল কিন্তু সেগুলো এত সহজ সরলভাবে এখন পাওয়া যায়, কিন্তু তার শোধন প্রক্রিয়া অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। আমরা প্রত্যেকটি রুদ্রাক্ষের বীজ মন্ত্র দিয়ে পরিধান করার নিয়ম কানুন বলেছি। এছাড়া হোম যাগযজ্ঞ ছাড়া রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠাই হয় না। যে জায়গাগুলো আপনাকে বৈদিক নিয়ম অনুসারে করতে হবে। সপ্তম বললাম, অষ্টম ক্ষেত্রে মঙ্গল ছেড়ে বেরিয়ে গেলেও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, গাড়ি ঘোড়া আসতে চালাবেন, বিশেষত নীল কালারের গাড়ি থেকে দূরত্ব বজায় রাখবেন। এবং আপনার লগ্ন থেকে অষ্টমপতি কি সেটা দেখে নেবেন। আমরা তো জন্মকুণ্ডলী বিচার করছি না, সেই অষ্টমপতি জামা কাপড়ের রং, সেই সংখ্যা ব্যবহার করবেন না, সেই গ্রহের কোনো রকম রত্ন পরবেন না। ধরুন আপনার মেষ লগ্ন, অষ্টমপতি গ্রহকে, মেষ লগ্নের অষ্টমপতি গ্রহই মঙ্গল, তাহলে মেষ লগ্ন মানে লগ্নপতির রত্ন পড়ছেন, সেটা ঠিক আছে, কিন্তু অষ্টমপতিও তো মঙ্গল, সেটি যদি মঙ্গলের দশা অন্তর্দশায় আপনি মাঙ্গলিকও হন আর অষ্টমে মঙ্গল হয়, তাহলে তার রত্ন পরানো যাবে না। লগ্নপতি মঙ্গল হওয়ার পরেও একটি ইনস্ট্যান্ট উদাহরণ দিলাম, তার রত্ন পরা বিপজ্জনক, শাস্ত্রীয় বিরোধী। লগ্নপতি হলে কি হবে, তিনি তো আবার অষ্টমপতি, আর অষ্টমে যদি অবস্থান করে তাহলে ম্যান্ডেটরিভাবে সেটি বাদ। এবার আমরা আসব ভাগ্য অতি শুভ, কর্ম অতি শুভ, বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা প্রবল, নেশা থেকে সাবধান। যেখানে বিপদে পড়বেন এই নেশা আর ঋণ, এই দুটো জায়গা থেকে যদি সাবধান হন তাহলে আপনার আইনি দিকটা জয় জয়াকার হবে, জয় জয়াকার হবে। ব্যয় সাধারণ, বিপরীত লিঙ্গ থেকে বিপদ হওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে বিপরীত লিঙ্গের সঙ্গে যখন বন্ধুত্ব করবেন সেটা দেখবেন সেই ব্যক্তি বা যার সাথে বন্ধুত্ব করছেন তারা কতটা ঠিক, কতটা গ্রহণযোগ্য আপনার জন্য। যেহেতু মকর রাশির অধিপতি শনিদেব বর্ষেশ্বর, বর্ষেশ্বরকে খুশি করার জন্যে শনির ইষ্টদেবী দক্ষিণা কালী।
দক্ষিণাকালীর বীজ মন্ত্র প্রত্যেক দিন করবেন। সন্ধেবেলায় দক্ষিণ দিকে মুখ করে দক্ষিণাকালীর বীজ মন্ত্র করবেন। ওং ক্রিং হিড়িং হিড়িং দক্ষিণে কালীকে স্বাহা। তারপরে জোরহাত করে দক্ষিণা কালীকে প্রণাম করবেন। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কত সুন্দর। অশ্বত্থ বৃক্ষে জলদান করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, রুদ্র অবতারের বীজ মন্ত্র করবেন। হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। প্রনাউন্সিয়েশন সঠিক হতে হবে। যারা অনেকে বলেন যে আপনি উত্তর দিতে পারছেন না, আপনাদের প্রশ্নগুলো এমনই থাকছে যেখানে উত্তর দেওয়ার মতন কিছু থাকে না। আমরা যদি জন্মকুণ্ডলী আপনার দেখি তাহলে না উত্তর দেব। সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, আপনার জন্ম বৃত্তান্ত দেবেন। এবং যদি সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে কাজ করতে চান তার জন্য আমার চেম্বারে আসবেন। আপনি আর্থিকভাবে যদি দুর্বল হন তাহলেই সেই ক্ষেত্রে আমি আপনার সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে কাজ করব, কোনো রেকমেন্ডেশনের প্রয়োজন হবে না। কত সহজ এবং সরলভাবে বললাম। আমার ফিস সম্পর্কে বা ভিজিট সম্পর্কে জানতে গেলে ওয়েবসাইটে চলে যাবেন সরাসরি www.apnc.co.in। দক্ষিণাকালীর দেবীকে দেখতে পাবেন, বীজ মন্ত্র লেখা থাকবে। আবার বলছি, ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা। দক্ষিণা কালীর খুব সুন্দরভাবে দেখবেন, সেই দক্ষিণা কালীকে ছবি তুলে নেবেন, ছবি তুলে নিয়ে বাঁধিয়ে ঘরে বাঁধিয়ে প্রণাম করবেন। মা ভবতারিণীকেও প্রণাম জানাতে পারেন। অত্যন্ত সুন্দর ভিডিও, আপনাদের কেমন লাগছে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন মকর রাশির জাতক জাতিকারা। ধন্যবাদ।